ওরে বাপ রে বাপ, এটা আবার কেমন ধরনের রসমালাই! আমার জন্মেও তো আমি কখনো এরকম রসমালাই খাই নাই। আর আজকে আমি এমন একটা রসমালাই বানাবো, দেখে একদম চমকে যাবেন, বলবেন যে এরকম রসমালাই কখনো দেখিও নাই, খাইও নাই। আর নতুন কোনো রেসিপি বানিয়ে খেতে সেটা কিন্তু খুবই মজা লাগে। এখানে আমি সাবুদানা নিয়েছি, সাবুদানাটা পানি দিয়ে ভালো করে ধুয়ে নেব, কারণ সাবুদানার মধ্যে কিন্তু অনেক সময় ময়লা থাকতে পারে। আর এই সাবুদানাটা ধুয়ে তারপরে আমি এমন ছাঁকনি দিয়ে সেকে ভালো করে আমি 15 থেকে 20 মিনিট রেখে দিব। এতে এই সাবুদানাটা সুন্দর হয়ে ভিজে একদম শুকিয়ে যাবে। এখন আমি সাবুদানাটা হাত দিয়ে মেখে একদম ময়দার যেমন একটা ডো বানানো হয় ঠিক এমন আমি ডো বানিয়ে নিব। আর এই সাবুদানার মধ্যে আমি এখানে চিনি দিয়েছি, কারণ চিনি না দিলে মজা লাগবে না। চিনি দিলে একটু মিষ্টি মিষ্টি লাগবে, তখন খেতেও ভালো লাগবে। এখন আমি হাত দিয়ে ভালো করে মেখে নিব। আর হাতের মধ্যে আমি ঘি মেখে নিয়েছি, এতে হাতের মধ্যে আর এই সাবুদানাটা যখন আমি রসমালাই শেপ দিব তখন কিন্তু আর হাতে লেগে থাকবে না। এজন্য আমি একটু ঘি দিয়ে নিয়েছি। আর ঘি দেওয়ার কারণেও কিন্তু যখন এই সাবুদানাটা আমি রসমালাই রান্না করব তখন কিন্তু সুন্দর একটা গ্রানও বের হবে। এমন করে গুল গুল করে সবগুলো আমি রসমালাই শেপ দিয়ে নিয়েছি। আর এই রসমালাইটা রান্না করার জন্য আমি একটা প্যানের মধ্যে চিনি দিয়ে ক্যারামেল করে নিব। ক্যারামেল করে নিলে কিন্তু রসমালাইটা খেতে কিন্তু ভালো লাগে, সুন্দর একটা গ্রান বের হয়। আর এই আমার ক্যারামেল হয়ে গেছে। এখন এর মধ্যে আমি হাফ কেজি দুধ দিয়ে তারপরে আমি সুন্দর করে জাল করতে থাকব। এই জাল করা দুধের মধ্যে আমি দুইটা এলাচের মুখটা ফেটে তারপরে দিয়ে নিয়েছি। আর রসমালার মধ্যে কিন্তু অনেক মিষ্টি দেওয়া দরকার নেই। আর এখানে আমি স্বাদ মতো আমি দিব চিনিটা, ইচ্ছে করলে আপনি দিতে পারেন যদি বেশি মিষ্টি খান। আমি এখানে কনডেন্স মিল্ক দিয়েছি, তো কনডেন্স মিল্ক এমনিতে একটু মিষ্টি থাকে। এখন আমি এই দুধটাকে ভালো করে জাল করে নিব। ভালো করে জাল না করে একটু পানসে পানসে ভাব লাগবে, একটু গাঢ়ভাবেই জাল করব। এখন আমার কিন্তু এই দুধটা ভালো করে জাল করা হয়ে গেছে। এখন আমি যেই সাবুদানার যেই আমি রসমালার শেপ দিয়ে রেখেছি সেটা আমি যখন ফুটন্ত দুধটা থাকবে, ফুটন্ত দুধের মধ্যে কিন্তু এই সাবুদানার রসমালাইটা আপনি দিয়ে দিবেন, তা না হলে কিন্তু ভেঙে যেতে পারে। এখন আমি এই দুধটাকে ভালো করে জাল করে নিব। জাল করার পর এই সাবুদানাটা সুন্দর হয়ে সিদ্ধ হয়ে যাবে। আর নতুন একটা খাবার কিন্তু খেয়ে বোঝা যায় যে কেমন হয়েছে। নতুন খাবার খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। দেখেন আমার কিন্তু এই রসমালাইটা হয়ে গেছে, দুধটাও কিন্তু ভালো করে জাল করে নিয়েছি, তাহলে খেতে ভালো লাগবে। এখন আমি এই রসমালাইটাকে সুন্দর করে একটা পিরিজের মধ্যে নিয়ে আমি সার্ভ করব।
আর এটা একবার হলো বানিয়ে খেয়ে দেখবেন, তখন বুঝতে পারবেন যে নতুন একটা জিনিস খাবারের খেতে এর স্বাদটা কেমন হয়ে থাকে। আমার কাছে বেশ ভালো লেগেছে, জানি না কার কাছে কেমন লাগে, আমার কাছে খেতে খুব ভালো লেগেছে। আর আমি যাকে খাইয়েছি সেও খেয়ে অনেক প্রশংসা করেছে।